আপনারা জানেন, এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম। আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, এলডিপি এবং এনসিপি। এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে। তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি। তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন, আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন। তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান এবং সার্বিক বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশের জুলাই অভ্যুত্থানের এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন যে সামনের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে অংশগ্রহণের জন্য প্রস্তুতি এবং পরিকল্পনা করে যাচ্ছিল। আমরা সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে উপনীত হয়েছি আমাদের দলের পক্ষ থেকে এবং সেটা আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিং। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলেছি বলে এসেছি যে আমরা আসন্ন এই নির্বাচনে আমরা এককভাবে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই, আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই এবং সে অনুযায়ী আমাদের প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল। আমরা সারা দেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায়। এর পরবর্তীতে আরো দুইটি দলের সাথে আমাদের একটি রাজনৈতিক সমঝোতা হয়েছিল সংস্কার প্রশ্নে। তখন আমরা বলেছিলাম যে আমরা তিনটি দল মিলে যে সংস্কার জোট, আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব। কিন্তু এরপরেই শরীফ ওসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করা গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে। এই হত্যাকাণ্ড, এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে যে আধিপত্যবাদী আগ্রাসনী শক্তি তারা এখনো কার্যকর রয়েছে।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদেরকে আমরা পরাজিত করেছিলাম, তারা এখনো চক্রান্ত করছে নির্বাচন বানচাল করার জন্য। তারা চক্রান্ত করছে এই যে সংস্কার এবং নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য, এবং তারা চক্রান্ত করছে এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য। সেদিন ওসমান হাদির গায়ে গুলি লেগেছে, কালকে আপনার গায়ে লাগবে, পরশুদিন আমার গায়ে লাগবে। কারণ প্রথম এবং প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সারা দেশের তরুণরা, নাগরিকরা, শহীদ পরিবার, যারা আহত যোদ্ধা রয়েছে। ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে, আমরা দলীয় ফোরামে আলোচনা করেছি যে আমাদের এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, প্রতিযোগিতা পূর্ণ করার জন্য এবং যাতে আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণঅভ্যুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে, সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন। সেই তাগিদ থেকেই আমরা জামাতে ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে নির্বাচনী সমঝোতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই নির্বাচনী সমঝোতা, এটি একদিকে যেমন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য, অন্যদিকে আমাদের যেই এনসিপি প্রথম থেকে সংস্কার বিচার প্রশ্নে আমরা কাজ করে যাচ্ছিলাম, সেই সংস্কার বিচার এবং আধিপত্যবাদ বিরোধী, দুর্নীতি বিরোধী এই বিষয়গুলোতে আমাদের ন্যূনতম কর্মসূচিও থাকবে। আমরা আমরা রাজনৈতিক জায়গায় আমরা মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের এই সংকটগুলো রয়েছে, যেখান থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে, জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেটা যাতে কোনোভাবেই ব্যাহত না, এই জন্য আমরা একটা বৃহত্তর ঐক্যের জায়গায় পৌঁছেছি। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুধু এই ঘোষণাটাই দিচ্ছি। ঘোষণাটি অলরেডি সমমনা আট দলের প্রেস ব্রিফিং থেকে আপনারা জানতে পেরেছেন। আমরা আগামীকাল হচ্ছে আমাদের যে প্রার্থীর বিষয়টা আছে সেটা আমরা চূড়ান্ত চূড়ান্তভাবে আপনারা ঘোষণা দিব এবং সমঝোতায় আমাদের যে প্রার্থী তারাই নমিনেশন ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকবেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবেন, তাদের পক্ষে ক্যাম্পেইন করবে।
আমাদের এই আনুষ্ঠানিক ঘোষণাটার জন্যই প্রেস ব্রিফিং। আপনাদের যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নের প্রেক্ষিতে হয়তো আমরা
পরিচয় দিয়ে প্রশ্ন করবেন।
আচ্ছা, আমি নাহিদ, এখন টিভিতে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে যে অনেকেই আপনাদের এই সিদ্ধান্তকে আঁচ করতে পেরে অনেকেই মনোনয়ন প্রত্যাহার করেছে, দল ত্যাগ করেছে, কেউ কেউ হয়তো ভেটেও দিয়েছে ইন্টারনালি। এটা কি মনে হয় আপনাদের মধ্যে, এনসিপির মধ্যে ইন্টারনাল একটা ফ্র্যাকশন হয়ে গেল, একটা ভাঙনের সুর কি আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে?
আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির যেই নির্বাহী বডি রয়েছে আমরা সেখানে এটা আলোচনা করেছি এবং আমরা কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের ভেটো থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কিনা, দলে থাকবেন কিনা, এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহযোগী সংগঠন এবং তার কেন্দ্রীয় কমিটি সবাই এই সিদ্ধান্তের সাথে ঐক্যমত রয়েছে।
নাহিদ ইসলাম, আমি খবরের কাগজে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে যে দল থেকে যারা পদত্যাগ করে স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দিচ্ছেন, সেখানে আপনারা প্রার্থী দেবেন কিনা?
সেটা সেটা তো আসলে স্বতন্ত্র কে করছে বা সেই অনুযায়ী তো আমরা এই আসন বা প্রার্থী ঠিক করব না।
নতুন প্রার্থী
আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যে যারা ঐক্যমত এবং যারা নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে, মাঠে কাজ করেছে এতদিন, প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করাতে পেরেছে, আমরা তাদেরকেই, তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ, যারা ভালো, তাদেরকে আমরা প্রার্থিতা দিব।
আমি
ভাইয়া, সূর্য বলছিলাম সময় টিভি থেকে। ভাইয়া, এনসিপি যখন প্রথম তৈরি হয়েছে তখন আমরা নতুন নয়া বন্দোবস্ত নয়া বন্দোবস্তের কথা বলছিলাম যে বাইনারি ভাঙার জন্য আওয়ামী লীগ, bnp, জামাত তিনটি বড় বড় দল ছিল। এখন এই যে আপনারা আধিপত্যবাদ বিরোধী এবং বৃহত্তর ঐক্য, এই দুটো পয়েন্টে যে জামাতের সাথে যোগ দিচ্ছেন, নয়া বন্দোবস্তের ডেফিনেশন চেঞ্জ হচ্ছে কিনা ভাইয়া? যোগ দিচ্ছে না।
আমরা বলেছি যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই, যেটা গণতান্ত্রিক, যেটা বৈষম্যহীন, যেটা অন্তর্ভুক্তিমূলক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে চেয়েছি। সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে সেটার পক্ষে দৃঢ় অবস্থান করেছি, আমরা দৃঢ় অবস্থান নিয়েছি। আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি, স্বীকার করেছি যে আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সামগ্রিকভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারিনি। ফলে আমাদের এই লড়াই, আমাদের এই পথ চলাটা দীর্ঘমেয়াদী এবং যদি পুরনো দলগুলা আমাদের এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয়, তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে, সেক্ষেত্রে তো আমাদের আমরাও সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব। কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই গড়তে চাই। ফলে আমাদের লক্ষ্যটার সাথে যদি সবাই ঐক্যমত হয়, আমরা তো এটা bnp কে আহ্বান জানিয়েছি, আমরা জামাতকে আহ্বান জানিয়েছি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণ অভ্যুত্থানের পথ ধরে, এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি। আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে, হ্যাঁ হ্যাঁ পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব। এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটার অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
আচ্ছা, দুইটা প্রশ্ন একসাথে। প্রথম অংশ ছিল গেল কয়েকদিন ধরেই যেমন গণতান্ত্রিক সংস্কার জোট, সেটার মধ্যে কিন্তু আসলে বলা হয়েছে যে আমরা এককভাবেই যাচ্ছি। এক, দ্বিতীয়ত হচ্ছে একশো পঁচিশ জনের নাম ঘোষণা করা হয়েছে, তার মানে এই সিদ্ধান্তটা হয়তোবা খুবই রিসেন্ট সিদ্ধান্ত, আলোচনা অনেকদিন আগে থেকেই চলছিল। দুই, এবং তৃতীয়ত হচ্ছে যে এনসিপির সাথে যদি হচ্ছে জামাতের জোট হয়, জোট হওয়ার পর বিরোধী দল বা হচ্ছে হলো সরকারি দলে যদি আসা হয়, সেক্ষেত্রে এনসিপির অবস্থানটা কই থাকবে? সেক্ষেত্রে কি জামাত বেশি প্রাধান্য বিস্তার করবে কিনা বা এনসিপি প্রাধান্য বিস্তার করবে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের পরিকল্পনা বা কি ভেবেছেন?
আমরা এই বিষয়গুলো আলোচনার মধ্যে রয়েছে। আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে আমাদের সিদ্ধান্তটা নিতে হয়েছে, কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী। ফলে এই আলোচনাগুলো সামনে আস আরো আগালে আমরা তখন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বলতে পারবো। তবে এই মুহূর্তে আমরা ন্যূনতম এই জায়গায় ঐক্যমত হয়েছি যে আমরা এই যে নির্বাচনী এই বৈতরণীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকবো। এবং আমি যে পয়েন্টগুলো বললাম, আধিপত্যবাদ, দুর্নীতি, সংস্কার এবং বিচার অব্যাহত রাখা, এই বিষয়ে আমরা একত্রে কাজ করব।
একটা প্রশ্ন, একটা প্রশ্ন সেটা হচ্ছে আধিপত্যবাদের কথা বলছেন, দুর্নীতি শুরু করে সংস্কার প্রশ্নে ভোটের কথা বলছেন। এনসিপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বারবার বলা হয়েছে মধ্যমপন্থী রাজনীতি কারোর সাথে ভোটের প্রশ্নে আপনারা সবসময় আপত্তি জানান। এই সময়ে ঐতিহাসিক রায় নিয়ে একেবারে মানে ঘাঁটি ধরে বসে থাকা একটি রাজনৈতিক দলের সাথে জোট, স্ববিরোধী অবস্থায় এনসিপি, সেই সমঝোতার কথা আপনারা বলছিলেন যে সিটের সমঝোতা বা দুই তিনটা সিটের জন্য কোনো অবস্থানে গেল।
এনসিপি তার অবস্থানেই আছে এবং এনসিপির সাথে একটা আমরা একটা বৃহত্তর ঐক্য করেছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, এবং যেটা মূলত নির্বাচনকে কেন্দ্র করে। ফলে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এই যাত্রা থাকবে, কিন্তু এনসিপি লক্ষ্য আদর্শ অনুযায়ী করবে, তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে।
ভাই, গুঞ্জন শোনা যায় যে আপনারা যে আসন সমঝোতা কথা বলা শুরু করি, যদি সমঝোতা কিছু লাইন আছে।
না, আমরা এই ধরনের কোনো আলোচনা হয়নি। আমরা আপাতত নির্বাচনী সমঝোতা এতটুকুই ঐক্যমত হয়েছে এবং এই আলোচনাগুলো পরবর্তীতে আগাবে।
আপনারা জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোটের পক্ষে কাজ করবেন, কিন্তু এখনো জুলাই সনদের সিগনেচার করেন নাই।
আসন সংখ্যার বিষয়ে কোনো সমঝোতা হয়েছে?
বিষয়টা কি আপনি পরিষ্কার করে বলবেন?
জুলাই সনদের যেই বিষয় ছিল সেই বিষয়বস্তুর সাথে কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে ঐক্যমত্য পোষণ করেছি এবং সেটার পক্ষে আমরাই সবচেয়ে দৃঢ় অবস্থান সবসময় জানিয়েছি। কিন্তু আমরা সেই সময় বলেছিলাম যে জুলাই সনদ আদেশ যেটা হয়েছে সেই আদেশের আদেশ ছাড়া আমরা এই এই তাতে স্বাক্ষর করতে পারবো না। যে আদেশ হয়েছে আমাদের অনেকগুলো সমালোচনা ছিল, কিন্তু জুলাই সনদে আমাদের স্বাক্ষর করা না করা এটার জন্য কোনো কিছু আটকাবে না, কারণ আদেশ হয়েছে এবং সেটা গণভোটে গণভোটে যাবে। ফলে গণভোটের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি এবং জুলাই সনদের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি।
কালকে আপনাকে কেন্দ্র করে তিরিশ জন আপনাদের কেন্দ্রীয় নেতা একটি চিঠি দিয়েছেন, তো সেই চিঠির পরে কি আপনারা তাদের সঙ্গে বসেছেন কিনা এবং নতুন কোনো সিদ্ধান্ত আছে কিনা বা তারা কিছু বলেছে কিনা, তাদের বিষয়ে আপনারা কি সিদ্ধান্ত?
আমাদের এখানে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে দ্বিমত থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, সেটা তো আমি পরিষ্কার করলাম। সেক্ষেত্রে ব্যক্তি ব্যক্তির সিদ্ধান্ত নেবে, কিন্তু এটা একটা সামগ্রিক সিদ্ধান্ত এবং সম্মত হয়েছে। যারা বিরোধী তাদের সাথে আমরা কথা বলবো, তাদেরকে আমরা আরো বোঝানোর চেষ্টা করবো। আশা করি তারা এনসিপির এই সিদ্ধান্তে।
যে দুজন ছাত্র উপদেষ্টা যারা হচ্ছে যে এনসিপিতে আসার দুজন আছে, তাদের সর্বশেষ অবস্থান কি, তারা এনসিপিতে জয়েন করছে কিনা? আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে একটা জোট হয়েছিল এই বিষয় এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে, ওই জোটের আসলে সর্বশেষ অবস্থান।
আমরা যেহেতু ওই জোটের যেই আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমরা এককভাবে নির্বাচন করব, যেহেতু আমরা সেটা করতে পারছি না, ফলে সেই জোটটা কাজ করতেছে না। আমরা বৃহত্তর নতুন একটা সমঝোতা গিয়েছে অন্য একটি,
আর দুই দুই ছাত্র উপদেষ্টা যারা ছিলেন।
এটা তাদের বিষয়, এটা এই বিষয়ে আমাদের কাছে কোনো আপডেট নেই।
নাহিদ ইসলাম, আমি মাহফিজ সেকেন্ডারি এটিএন নিউজে কাজ করি। আমার প্রশ্নটি হলো, জামাতের ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠন আর জুলাই স্পিরিটের সাথে এই ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠনের মতাদর্শগত জায়গা পার্থক্য আছে, সেক্ষেত্রে আপনাদের একসাথে ঐক্য হলে সরকার গঠন দল বা বিরোধী দলের কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গাগুলো নিয়ে যদি মতভেদ থাকে বা এই জায়গাটা কি হবে?
আমি তো এটা পরিষ্কার করেছি, আমাদের ন্যূনতম কিছু বিষয়ে ঐক্যমত রয়েছে। আমরা তো এটা সামগ্রিক বিষয়ে কোনো ঐক্য বা আদর্শিক ঐক্য হয়নি, এটা একটা নির্বাচনী সমঝোতা। ন্যূনতম এই বিষয়গুলোতে আমরা ঐক্যমত পোষণ করেছি আমরা এবং একত্রে নির্বাচনী যাত্রা আমরা পার করি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ইদানিং শুনলাম বুলেট প্রুফ গাড়ি কিনেছে তারা। তা আপনার যদি বুলেট প্রুফ গাড়ি হয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য তো বুলেট প্রুফ ট্রেন থেকে পাবলিক সার্ভিস সবগুলোকে আপনার বুলেট প্রুফ করতে হবে। bnp র মৃত্যু ঘন্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ, এবং আওয়ামী লীগের পরিণতি bnp র পরিণতি হবে। মিলিটারি কু বারবার করার প্রচেষ্টা করা হয়, তাহলে তো আমাদের নতুন করে আবার ভাবতে হবে।
ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
হাসনাত আবদুল্লাহ সেদিন চিৎকার করে বলছিল না যে সেভেন সিস্টারকে সে আলাদা করে দিবে? He is right, সে সেটা করতে পেরেছে। আমি সহ আরো ছয়জন নারী এনসিপি থেকে পদত্যাগ করেছে। তাসনিম জারা, ডক্টর মিতু, তাসনুভা জেবিন, সামান্তা শারমিন সহ যে ছয়জন নারী পদত্যাগ করেছে, সবাইকে আমি বাহবা জানাচ্ছি, সমর্থন জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আপনারা শেষমেশ একটা সিদ্ধান্তে এসে উপনীত হতে পেরেছেন। তাসনিম জারা, যিনি কিনা হচ্ছে অক্সফোর্ড থেকে পড়াশোনা করে এসেছে, পেশায় একজন ডক্টর, এই সমস্ত কিছু তিনি ফেলে চুলে তিনি এনসিপিকে যথার্থ সময় দিয়েছেন। সেই সময়কে তারা মূল্য দেয়নি, তিনি তার প্রাপ্য সম্মানটুকু এনসিপি থেকে পাননি। তাসনিম জারাকে নিয়ে নানা ধরনের বিতর্ক হয়েছে যে গণঅভ্যুত্থানে তার কি কন্ট্রিবিউশন ছিল, ডক্টরের হিসাবে সে কি করে না করে, এই সমস্ত কিছু তার ব্যক্তি জীবন নিয়ে অনেক ধরনের বিতর্ক সৃষ্টি করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তিনি ভেঙে পড়েননি। আমি তাসনিম জারার মধ্যে যেটুকু দেখেছি যে সে একজন এসে কিছু একটা বলছে আর তিনি সেটার সাথে সাথে বলে দিচ্ছে তেমন নয়, সে তথ্যভিত্তিক কথা বলে, সে যেটা বলে সেটা মিন করে। একটি বুদ্ধিমতী নারী এবং একজন পলিটিশিয়ান হিসাবে, একজন ওমেন হিসাবে আমি তাকে সাপোর্ট করি। সে যথার্থ মেধাবী একজন নারী। এই মেধাবী নারীটা তার যথার্থ সম্মান পেল না। সে বুঝতে পেরেছে যে যেই মানুষগুলো, যে দলটা উনিশশো একাত্তর সালে গাদ্দারি করেছে বাংলাদেশের সাথে, তারা দেশদ্রোহী, তারা রাজাকার, তাদের সাথে যুক্ত হওয়া মানে হচ্ছে গণঅভ্যুত্থানকে অপমান করা, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাকে অসম্মান করা। এই জায়গাটা যে এই ছয়জন নারী বুঝতে পেরেছে, সেই সেই জন্য সেই ছয়জন নারীকে অবশ্যই তাসনিম জারা সহ ওই ছয়জন নারীকে আমার তরফ থেকে তাদের প্রতি আমার সম্মান থাকবে, ভালোবাসা থাকবে এবং তাদের সামনে যে সিদ্ধান্তগুলো তারা নিতে যাবে সে সমস্ত কাজে আমার সমর্থনও থাকবে। ঢাকা নয় আসন থেকে তাসনিম জারা যে পদে দাঁড়িয়েছেন সেটাকে আমি সাপোর্ট করছি। আপনাদেরকেও বলবো আপনারা সমর্থন করুন। তার
হাই, আমি তাসনিম জারা, এনসিপি থেকে পদত্যাগ করেছি, ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র থেকে নির্বাচন করব। সকলেই সহযোগিতা করবেন ও পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
আর এই এনসিপি তিনশো আসনে নাকি প্রার্থী দেবে, আঠারোশো ফর্ম নাকি বিক্রি করেছে। কি আর বলবো, একটা সিট পাওয়ার যাদের ক্ষমতা নাই তারা আঠারোশো সিট বিক্রি করেছে, আবার নাকি তিনশো আসনে প্রার্থীও দেবে। এখন সত্যি দুই চার পাঁচটা পেলে বিএনপির সাথেও যাবে। এগুলো শুভ লক্ষণ না।
এগুলো করে আমাদের রাজনীতিটাকে ধ্বংস করবেন না। যার যেখানে অবস্থান আছে ওখানে থাকেন। যদি রং পরিবর্তন করতে চান, গিরগিট গিরিগিট রং পরিবর্তন করতে চান, দয়া করে নির্বাচনের পরে করবেন। নির্বাচনের আগে কোনো রং পরিবর্তন করে জনগণকে যারা বিভ্রান্ত করবে তারা জাতীয় শত্রু হিসেবে বিবেচিত হবে। মীমাংসিত হয়ে গেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, একটা গণভোট হবে হা বা না, তার মধ্যে আবার আন্দোলন কিসের? এখনো পর্যন্ত তারা বলে বেড়াচ্ছে যে গণভোটটা আগে দিতে হবে। এগুলো হচ্ছে কি, আমি তো মনে করি আপনারা অনেকেই বলেন যে বিদেশে আওয়ামী লীগ পালিয়ে যাওয়া, শেখ হাসিনা দিল্লিতে বসে আছেন, উনি বাংলাদেশকে অচল করার নানা রকম ষড়যন্ত্র করছে, নির্বাচনকে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে এবং এই সরকারের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার ষড়যন্ত্র করছে। তার পাশাপাশি আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, ইনক্লুডিং এই ইসলামিক দলগুলো যে আট দল করেছে, আমিও মনে করি তারাও নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই বিষয়ে জনগণকে সজাগ হতে হবে। অবশ্যই নির্বাচনের জন্য আমাদের আরেকবার লড়াই সংগ্রামে থাকতে হবে, একসাথে থাকতে হবে, আমাদের ঐক্যটা অটুট রাখতে হবে। যারা এই ঐক্যকে ভাঙার জন্য নানান ভাবে ছলে বলে কৌশলে চেষ্টা করছে, আমি বিএনপিকে বলবো, আপনাদের মনে করার কোনো কারণ নাই যে আগামী নির্বাচন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এটা ছিল, আজকে দুই তিন মাসের মধ্যে যদি নির্বাচন হতো তাহলে আমরা সবাই বলতাম যে bnp বোধহয় এককভাবে ক্ষমতায় চলে যাবে। কিন্তু দিন দিন পরিস্থিতি পাল্টাচ্ছে, নির্বাচনের নানা রকম মেকানিজম তৈরি হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন না লটারির মাধ্যমে কোনোদিন পদায়ন হয়েছে? লটারি মানে জুয়া খেলা। বাংলাদেশের জনগণ এখন জুয়া খেলা দেখতেছে। ডিসিদেরকে লটারির মাধ্যমে পদায়ন, পুলিশকে লটারির মাধ্যমে পদায়ন, প্রশাসনের মধ্যে লটারির মাধ্যমে পদায়ন, তারপরে কি হবে? লটারির মাধ্যমে এমপি নির্বাচন হয়ে যাবে। এই যে শুরু হলো না, তখন দেখবেন যে কে কোন সিট পাবে, নিজেরা নিজেরা লটারি করে তাদেরকে সিট দিয়ে দেবে, বাস নির্বাচন হয়ে গেল বাংলাদেশে। সেটার জন্য যারা ষড়যন্ত্র করছেন লটারির মাধ্যমে বাংলাদেশে নির্বাচন, এই নির্বাচন লটারির নির্বাচন বাংলাদেশের মাটিতে জনগণ মেনে নেবে না। সুতরাং আমাদের সুস্পষ্ট বক্তব্য, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন ইউনূস সাহেব আপনাকে দিয়ে যেতে হবে। আপনি পলায়ন পর মনোবৃত্তি নিয়ে বাংলাদেশকে আরো গভীর সংকটে ফেলবেন না। আপনি যে মহান দায়িত্ব নিয়েছেন, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, সে লোককে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের মতোই আপনি কাজ করবেন।
দল হিসেবে যে এনসিপি দাঁড়াবে না, এটা অনেক আগেই অনুমান করেছিলাম, অনেক আগেই বলেছিও আর কি, যে এই দলটা একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শাহবাগ এই পর্যন্ত দুই মানে মিছিল করবে দুই তিনশো ছেলে মেয়ে নিয়ে। এর বাইরে ঢাকাতেও এটা দাঁড়াইতে পারবে না, ঢাকার বাইরে তো অসম্ভব, ঢাকার বাইরে তাদের আসলে কোনো কার্যক্রম নাই বললেই চলে আর কি।
They didn't only want to burn the building, they wanted to murder the staff of Daily Star.
তারা চেয়েছেন মধ্যযুগীয় কায়দায় আগুন, চারপাশ থেকে আগুন লাগিয়ে যাদের সঙ্গে তাদের মতান্তর তৈরি হয় তাদেরকে পুড়িয়ে হত্যা করা। পৃথিবীর যে কোনো জায়গায় প্রত্যেকটা পত্রিকা পত্র পত্রিকার আলাদা আলাদা সম্পাদকীয় নীতি থাকে, নিজস্ব চিন্তাভাবনা থাকে। গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা সবাই সবার মতো করে প্রকাশ করতে পারে কি পারে না। সেই কারণে কারোর কোনো মতামত পছন্দ হয় না বলে একটা দেশে পত্রিকার অফিসের ভেতরে কাজকর্ম করার সময়ে যখন সংবাদকর্মীরা কাজ করছেন তখন পত্রিকা অফিসের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে এবং দমকল বাহিনী আসবার সুযোগ বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে খুব পরিষ্কারভাবে এই গোষ্ঠীটির লক্ষ্য প্রস্ফুটিত হয়েছে। তারা চেয়েছেন মধ্যযুগীয় কায়দায় আগুন, চারপাশ থেকে আগুন লাগিয়ে যাদের সঙ্গে তাদের মতান্তর তৈরি হয় তাদেরকে পুড়িয়ে হত্যা করা। এইটা পৃথিবীর কোনো সমাজ যদি সহ্য করে, যদি সেটা এগিয়ে যেতে দেয়, তার বিরুদ্ধে যদি মাথা উঁচু করে না দাঁড়ায়, শুধুমাত্র সংবাদ সংগঠনগুলি ধ্বংস হবে তা নয়, গোটা সমাজ ব্যবস্থা, সমাজের উন্নতির সমস্ত সম্ভাবনা রুদ্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। সাংবাদিকদের, লেখক, বুদ্ধিজীবীদের ঐক্যবদ্ধতা এই সময় সবচাইতে বেশি প্রয়োজন।
আমার প্রায় পঁচিশ ছাব্বিশ জন সহকর্মী তারা ছাদে আটকে পড়েছিলেন। এখন যদি হতো যে যারা ডেইলি স্টারকে ঘৃণা করে তারা বলতো, এই সাংবাদিক তোদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোরা বেরিয়ে যা, আমরা বিল্ডিংয়ে আগুন লাগাবো। সেই ছাব্বিশ সাতাইশ জন ছাদে আটকে ছিল এবং ফায়ার ব্রিগেডকে আসতে দেওয়া হয় নাই। এটার মানে কি? They didn't only want to burn the building, they wanted to murder the staff of Daily Star.
Mob ভায়োলেন্সে আক্রান্ত বাংলাদেশ, কোথায় সৃষ্টি হয়েছে মব ভায়োলেন্স? আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর কেন্দ্রস্থলে মবতন্ত্র শুরু হয়েছে।
সচিবালয়ের অভ্যন্তরে মবক্রেসি হয়েছে এবং সেটা দিয়ে শুরু দখলবাজি, দখলবাজি আমাদের সচিবালয়ের অভ্যন্তরে হয়েছে। আমি এটি মনে করি যে রাষ্ট্র কাঠামোর অভ্যন্তরে যে দুটি উপাদান আমরা দেখেছি, যে মবতন্ত্র আজকে প্যান্ডোরাস বক্সের মতো বিকশিত হয়েছে, সেটার পেছনের শক্তি প্রথম দিকে ছিল আমাদের আমলাতন্ত্রের মূল কাঠামোতে যারা কেন্দ্রবিন্দুতে যারা অবস্থিত তারা, এবং তার পরবর্তীতে রাষ্ট্র কাঠামোর দায়িত্বে যারা অধিষ্ঠিত তারা মব ভায়োলেন্সের পেছনের শক্তিকে তাদের ক্ষমতার অন্যতম স্তম্ভ হিসেবে বিবেচনা করে তাদের চোখের সামনে যেগুলো ঘটেছে সেগুলো প্রতিহত করতে ব্যাহত হয়েছে। আজকে যে অবস্থা সৃষ্টি হয়েছে এই ব্যর্থতার কারণে আমরা সকলেই, আমাদের পুরো দেশবাসীর দায় এটাকে প্রতিহত করা, definitely no doubt about it, কিন্তু মূল দায়িত্ব সরকারের। আমার সরকারের কাছে প্রশ্ন, আজকে কিন্তু বাংলাদেশের মানুষের নিরাপত্তার প্রশ্ন, জাতীয় নিরাপত্তার প্রশ্ন। অবশ্যই গণমাধ্যম স্বাধীনতা, মানুষের মৌলিক স্বাধীনতা, পুরো স্বাধীনতার যে পুরো সকল ক্ষেত্র আছে, পুরো কাঠামো আঘাতের সম্মুখীন, নিরাপত্তার সম্মুখীন, কিন্তু মানুষের জীবন জীবনের নিরাপত্তার ঝুঁকি কিন্তু এখন রাষ্ট্র কাঠামো, আমাদের যে জাতীয় নিরাপত্তা, সেই যন্ত্রটা কোথায়? অত্যন্ত ইন্টারেস্টিং একটা প্রতিষ্ঠান বা ক্ষমতার কেন্দ্র দেখলাম, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এই যে কাঠামোর এর মধ্যে কে দায়িত্বে আছে, কার সমন্বয় কি চলছে, এই যে বাংলাদেশের মানুষ জাতীয় নিরাপত্তার ঝুঁকির সম্মুখীন, এটি নিয়ে কি এই কর্তৃপক্ষ কোনো আলোচনা করেছেন? তাদের মধ্যে কোনো সমন্বয় আছে? তারা কোনো কৌশল ভেবেছেন প্রতিরোধ করার, প্রতিকার করা? তারা তারা কি আসলে সাইলোর মতো কাজ করছে নাকি কিছুই করছে না, শুধু অন্তর্দ্বন্দ্বে লিপ্ত? আমি জেনে শুনে বলছি।